ভরসন্ধ্যায় গৃহস্থ বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো আরামবাগের 15 নম্বর ওয়ার্ডের দৌলতপুরের মুসলিম পাড়া এলাকায়। বাড়ি থেকে খোয়া গেছে নগদ টাকা সহ বেশ কয়েক ভরি সোনার গহনা। গরমের কারণে আজ সন্ধ্যা নাগাদ বাড়ির বাইরে বসেছিলেন পরিবারের লোকজন। সেই সুযোগেই বাড়িতে ঢুকে কেউ বা কারাই দুঃসাহসিক চুরির কাণ্ড ঘটায়। পুলিশকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিকভাবে তদন্ত করছে আরামবাগ থানার পুলিশ। এই ঘটনায় পরিবারের লোকজন কি বলছেন শুনুন।
চুরি হয়েছে কিভাবে কি করলো?
আমরা প্রথমে কেউ বাড়িতে ছিলাম না, ছিলাম সবাই দিয়ে বাঁধ দিয়ে জাস্ট গেছি। আধ ঘন্টা কি 20 মিনিট হবে বাঁধ দিয়ে গেছি। বাঁধ থেকে ঘুরে আসার পর আমরা সবাই ডাইনিংয়েই বসে আছি। ডাইনিংয়ে বসার পর বলছি গরম করছে, তাহলে কি করবো? দিয়ে এমনি সবার বড় আব্বু এসছে, বলছে ঘরে ঢুকি তাহলে গরম করছে। দিয়ে ও ঘরে ঢুকে লাইটটা যেই জ্বেলেছে দেখছে আলমারি খোলা, বিছানাতে সব জিনিসপত্র পড়ে আছে। তখন আমাকে বলছে যে তুমি আলমারি খুলে দিয়ে বাইরে গেছো? আমি বলছি না, আমি খুলে দিয়ে যাইনি। তারপরে ঢুকে দেখছি ওরকম।
আসতে
তারপরে আমার ছোট যাতে ঘরে ঢুকছে, ওখানেও ওরকম, মায়ের ঘরটাতে মায়ের ঘরেও সব খোলা পড়ে আছে।
কারোর উপরে কিছু সন্দেহ হচ্ছে বা কেউ এসে ঢুকছে ঘোরাঘুরি করছিল এরকম কিছু সন্দেহ?
কাউকে আমরা দেখিনি আসি।
আপনার নাম?
হ্যাঁ, নার্গিস খাতুন, বড়।
আপনার নাম? এই বাড়ির বৌমা, তাই তো? করেছে যদি বিষয়টা বল।
কিভাবে বলতে কি বলবো দাদা, যে আমি এসে যেটা দেখলাম যে আলমারির চাবি সুন্দরভাবে খুলেছে, যেন সে জানে, এমনভাবে নিয়ে গেছে। দেখুন একটা কাপড় জামা কিচ্ছু সরায়নি। আর আপনি এইদিকে দেখুন, একটা একটা করে সোনা সব বেছে বেছে নিয়ে গেছে, খাপগুলোও নিয়ে যায়নি, সেগুলোও নিয়ে গেছে। একটা শুধু রুম নয়, দুটো রুমতে, কাকির রুমেতেও নিয়ে গেছে, আমার ছোটো ভাইটার রুমটাও নিয়ে গেছে।
মানে বাড়িতে কেউ থাকেনি, তাই তো?
পুরো কি যে না, বাড়িতে বলতে জাস্ট 10 থেকে 20 মিনিট হয়তো বাইরেটাতে গেছে, গরমের জন্য, অতিরিক্ত গরমের জন্য জাস্ট বাইরেটাতে গেছে।
গরমের জন্য, অতিরিক্ত গরমের জন্য, তাই তো?
তার মধ্যে এরকম একটা ঘটনা,
কি মনে করছেন কারা করেছে বলে কিছু বুঝতে?
সেটা তো এখন কিছু বলতে পারছি না, তো সন্দেহ তো কাউকে সেরকমও নাই, কিন্তু এইভাবে মাথা কিছু আসছে না যে প্রত্যেকটা চাবি, তার আমাদের যে চাবিগুলো থাকে সেগুলো আমার ভাইগুলো জানে না, শুধুমাত্র বৌমারা জানে, ভাইরাও জানে না চাবি কোথায় রাখে।
মানে প্রতিটা বাড়িতেই চাবি দিয়েই খুলেছে।
এরা কত সুন্দরভাবে এসেছে দেখুন না, একদম পুরো খালি করেছে, কোথাও কিছু সরায়নি, কিচ্ছু সরায়নি, নিয়েছে বেরিয়ে গেছে। সোনা ছিল তিনটে ঘর, দুটো রুমেতে সোনা ছিল, টাকা ছিল, কাকির রুমে তো টাকা ছিল, সেই টাকাটাও নিয়ে গেছে। 5200 টাকা আর 70 টাকা জাস্ট ফেলে দিয়ে গেছে।
5,000 টাকাটা রিস্ক বেড়ে গেছে।
5200 টাকা নিয়েছে, 70 টাকা রেখে গেছে।
সোনা কতটা চুরি করেছে?
সোনা দুটো রুম মিলিয়ে মোটামুটি আপনার 8-9 ভরির মতন সোনা গেছে।
পুলিশকে জানিয়েছিলেন আপনি?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছিলাম, পুলিশ এসেছিলেন, দেখে গেলেন।
এই জায়গাটার নাম কি?
এটা দৌলতপুর মুসলিম পাড়া, 15 নম্বর ওয়ার্ড,
কত নম্বর ওয়ার্ড? 15 নম্বর ওয়ার্ড।
15 নম্বর ওয়ার্ড।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।